দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কের হার ঘোষণা, আর এর মধ্যে বাণিজ্যের যে উত্থান পত্তন শুরু হয়েছে, অর্থাৎ এক চারোপাশ থেকে যদি আমরা দেখি যে বাণিজ্যিক জায়গা থেকে কিন্তু এক ধরনের উথাল পাতাল শুরু হয়ে গেছে। তবে সেই জায়গায় আসলে ভারতের অবস্থান কি? অনেকেই এখন মনে করছেন যে ভারত আরো একটা গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। তবে কেন? দর্শক, সে বিষয় সম্পর্কে জানাতে এই মুহূর্তে bangladesh Times স্টুডিও থেকে সরাসরি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি টাইম ডেস্কে, আমি জিনিয়া। দর্শক, সাল উনিশশো একানব্বই, যে সময় দেশটি যখন গভীর একটি আর্থিক সংকটের মুখোমুখি পড়ে এবং সেই সময় কিন্তু তারা অর্থনৈতিক উদারীকরণের বা উদারীকরণের যে পথ, সেই পথেই হেঁটেছিল। অর্থাৎ এবারও মনে করা হচ্ছে যে কঠিন সংকটে পড়লেই সাধারণত দেখা গিয়েছে যে ভারত ঠিক অর্থনৈতিক সংস্কারের দিকে ঝুঁকেছে, এমনটাই মন্তব্য। এবং এর চেয়ে যে উদাহরণটি দিলাম, অর্থাৎ উনিশশো একানব্বই সালে যে কথাটি বললাম, সেটির পরিপ্রেক্ষিতেই কিন্তু বলা হচ্ছে যে অর্থনৈতিক উদারীকরণের পথেই কিন্তু ভারত হাঁটবে। তবে এবারে ভারতের নতুন একটি মোড় দাঁড়িয়েছে, সেই জায়গা থেকে আসলে কি ঘটতে চলেছে? দর্শক, আপনাদেরকে একটু জানাই যে এই সুযোগকে আসলে কাজেই লাগিয়ে বিশ্বের যেই পঞ্চম বৃহত্তর অর্থনৈতিক দেশ, তার সংরক্ষণ বাঁধ ছেড়ে ফেলে তার অর্থনীতিকে আরো উদার করে দেবে কিনা, সেটি একটি প্রশ্ন রয়ে গেছে। এবং তিন দশক আগে তারা যেমন করেছিল, সেভাবেই কি ভারত অর্থাৎ এই যে সুযোগ, সেই সুযোগের সদ্ব্যবহার করবে কিনা, সেটাও একটি পশ্চাদপসরণ করবে কিনা, অর্থাৎ এইগুলো প্রশ্ন নিয়ে কিন্তু জনসম্মুখে কিংবা অনেকেই মতামত রেখেছেন, প্রশ্ন করেছেন বাণিজ্যিকীকরণের বিষয় নিয়ে যখনই ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করা শুরু করে দিয়েছেন। দর্শক, সেই বিষয় থেকে আপনাদেরকে একটু জানাই যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বারবার ভারতকে যেটি বলেছেন যে শুল্কের মহারাজ এবং বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে বড় অপব্যবহারকারী বলে অভিহিত করে আসছেন তিনি ভারতকে। সেই জায়গা থেকে যেটি সমস্যা, অর্থাৎ ট্রেড ওয়েটেড ইম্পোর্ট ডিউটি, যেটি বলা হচ্ছে যে আমদানিকৃত প্রতিটি পণ্যের গড় শুল্ক বিশ্বের যেসব দেশে সর্বোচ্চ, ভারত সেগুলোর অন্যতম। এবং বিশ্বেও বাণিজ্য সংস্থা যদি আপনাদেরকে কথা বলি বা ডাব্লিউটিওর যে তথ্য, সেই তথ্য মতে আপনাদেরকে যদি জানাই যে যুক্তরাষ্ট্রে যেখানে গড় শুল্ক দুই দশমিক দুই শতাংশ, চীনে তিন শতাংশ আর জাপানে এক দশমিক সাত শতাংশ, সেখানে ভারতে কত হতে পারে? আপনাদেরকে যদি একটু সেই তথ্য দেই যে ভারতে সেই জায়গায় গড় শুল্ক কিন্তু বারো শতাংশ। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বারবার ভারতকে বলেছেন যে শুল্কের মহারাজ, যখন এই তথ্যটি আসে তখন আসলে এটির বিপরীতে গিয়ে দাঁড়ানো যায় না। অনেকে এই ধরনের মন্তব্যকে সামনে রেখেছেন। একই সাথে উচ্চ হারের শুল্ক যে বৈশ্বিক ভ্যালু চেইনের উপরে নির্ভরশীল সংস্থাগুলি, সেগুলো যদি কথা বলি তাহলে সেগুলো কিন্তু বায় যেটি ব্যয় সেটি কিন্তু বাড়িয়ে দেয় এবং একই সাথে আন্তর্জাতিক বাজারে তাদের যেই প্রতিযোগিতা করার ক্ষমতা, সেই আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার ক্ষমতায় কিন্তু বাধা প্রদান করে এবং তারা বাধা পায়। এবং এর যে আরেকটি অর্থ, সেই অর্থটি হলো যে অন্যান্য দেশের উপভোক্তাদের তুলনায় ভারতীয়রা আমদানি করা পণ্য কিনতে বেশি খরচ করেন।
দর্শক, যদি রপ্তানি ক্রমেই বাড়ছে বলা হচ্ছে, তাহলে চার একটি উল্লেখযোগ্য অংশ হলো পরিষেবা রপ্তানি, এবং একই সাথে তবু ভারতের গুরুতর বাণিজ্যিক ঘাটতি রয়েছে বলেও সেই জায়গা থেকে কিন্তু বিশ্লেষকরা বলছেন। এবং বিশ্বব্যাপী রপ্তানিতে ভারতের যে অংশ অর্থাৎ মাত্র এক দশমিক পাঁচ শতাংশ, তাই সমস্যাটার মোকাবেলা করাটাও এখন জরুরি হয়ে পড়েছে। সেই দিক থেকেও কিছুটা আতঙ্কিত অনেকেই এবং তারাও বলছে যে এটা আসলেই এখন জরুরি পদক্ষেপের দরকার রয়েছে। তবে মার্কিন পণ্যে এখন যে ধরনের আসলে পণ্যের ক্ষেত্রে যে ধরনের ছাড় এখন ভারতের শুল্ক ছাড় ভারতের, সেই জায়গা থেকে কি হতে চলেছে এমন একটি প্রশ্ন। ট্রাম্পের শুল্ক বৃদ্ধি ভারতকে আরো উন্মুক্ত করতে সাহায্য করবে নাকি সংরক্ষণ বাদেই আরো মজবুত হবে, তা নিয়ে রায় এক প্রকার হয়ে গেছে বলে বিভিন্ন প্রতিবেদন থেকে উঠে এসেছে। এবং একই সাথে যে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে একটা সমালোচনা হচ্ছে যে অর্থনীতিতে তাদের সংরক্ষণবাদী পথ নিয়ে তাই ইতিমধ্যেই যে পথ বদলাতে শুরু করছে সেই ইঙ্গিত পাওয়া গেছে, এমন কথা কিন্তু সামনে চাউর হচ্ছে। একই সাথে আপনাদেরকে যদি একটি বলি যে রিসেন্ট ওয়াশিংটনের প্রধানমন্ত্রী যিনি রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের আগেই ভারতের যেই একতরফা ভাবে আমরা যদি বলি যে বুরুট হুইস্কি এবং একসাথে মোটরসাইকেল এবং আরো বেশ কিছু মার্কিনী পণ্যের ওপর আমদানি শুল্ক কমিয়ে দিয়েছে, আপনাদেরকে যদি দেই তথ্য। এবং একই সাথে ডোনাল্ড ট্রাম্প হুমকি দেওয়ার পরেই ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল একটা সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করতে দুবার যুক্তরাষ্ট্র কিন্তু ইতিমধ্যে সফর করে ফেললেন। সেই জায়গা থেকে মিস্টার ট্রাম্পের ঘোষণার ফলে যেই সিটি রিসার্চ বিশ্লেষকরা বলছেন প্রতি বছর প্রতি বছর ভারতের সাতশো কোটি ডলার পর্যন্ত ক্ষতি হতে পারে এবং ধাতব রাসায়নিক পণ্য, গয়না, ঔষধ ও গাড়ি শিল্প যদি ধরি এবং খাদ্যপণ্য ক্ষেত্রগুলি কিন্তু প্রাথমিকভাবে এই জায়গাটিতে ধাক্কাটা পড়বে। অর্থাৎ বিশেষ করে যে পণ্যগুলোর কথা বলা হচ্ছে, যদি আরেকবার আপনাদেরকে জানিয়ে দিই, ধাতব এবং রাসায়নিক পণ্য, গয়না, ঔষধ এবং গাড়ি শিল্প, বিশেষ করে খাদ্যপণ্যর যে ক্ষেত্র সে ক্ষতিগুলো এক ধরনের ধাক্কায় পড়বে বলে কিন্তু তারা জানাচ্ছে। একই সাথে আপনাদেরকে যদি জানাই যে মিস্টার গোয়েল ভারতীয় রপ্তানিকারকদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন যেটি যাতে তারা নিজেদের সংরক্ষণবাদী বাণিজ্যের মনোভাব ছেড়ে বেরিয়ে আসেন এবং কঠোর মনোভাব আর আত্মবিশ্বাস নিয়ে বিশ্বের মোকাবেলা করেন। এখন যুক্তরাজ্য, নিউজিল্যান্ড এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বেশ কয়েকটি দেশের যেই মুক্ত বাণিজ্য চুক্তি সে নিয়ে ভারত কিছুটা তৎপর হয়ে উঠেছে বললে বেশ তৎপর হয়ে উঠেছে বলে সেই জায়গাটা কিন্তু স্পষ্টত রয়েছে। এবং আরো একটি উল্লেখযোগ্য ঘটনা যদি আপনাদেরকে জানাই যে এরই মধ্যে মিস্টার ট্রাম্পের সহযোগী ইলন মাস্কের সংস্থা অর্থাৎ স্পেস এক্সের যদি কথা বলি, যে কৃত্রিম উপগ্রহ ভিত্তিক যে স্টার লিঙ্ক ইন্টারনেট পরিষেবা আনতে চলেছে ভারতের, সেই পরিষেবার জন্য দুটি বৃহৎ দেশীয় টেলিকম সংস্থা রিলায়েন্স জিও ও ভারতীয় এয়ারটেল ইতিমধ্যে হাত মিলিয়েছে স্পেস এক্সের সঙ্গে।
এখন ভারতের ক্ষেত্রে বা যদি একই সাথে একটু চীনের দিকে চিন্তা করা যায়, যদি আপনাদেরকে প্রশ্ন যদি এরকম আসে যে চীনের কৌশল এখন ভারত নিতে পারবে কিনা, যদি আমরা একটু চীনের দিকে তাকাই সেই জায়গা থেকে, দর্শক, ঔষধ, সফটওয়্যার, গাড়ি এবং বস্ত্র এবং পোশাক শিল্প সহ ভারতের যেই বৈদেশিক জায়গা, অর্থাৎ আপনাদের বাণিজ্যের ক্ষেত্রে যদি একটু বলি যে বাণিজ্যের যেভাবে ধীরে ধীরে বৈশ্বিক ব্যবসার সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে এবং শুল্ক ক্রমাগত কমানো হয়েছে এবং মূলত তার ফলেই যেটি হচ্ছে যে গত শতাব্দীর নব্বইয়ের দশকের শেষ থেকে ভারতের প্রবৃদ্ধি হার কিন্তু দ্রুত বেড়েছে বলেই মনে করা হয়। এখন অনেকে অর্থনীতিবিদ বিশ্বাস করছেন যে গত এক দশকে মিস্টার মোদির যেই মেক ইন ইন্ডিয়া কর্মসূচি, সেই কর্মসূচির ফলে সংরক্ষণবাদী নীতি কিছুটা সমস্যাতেও পড়েছে। একই সাথে মেক ইন ইন্ডিয়া কর্মসূচিতে বস্ত্র শিল্পের মতো শ্রম নির্ভর ক্ষেত্রের চেয়ে পুঁজি এবং প্রযুক্তি নির্ভর ক্ষেত্রগুলোর ওপর জোর দেয়া হয়েছে, যার ফলে উৎপাদন এবং রপ্তানি বাড়াতে বেশ বেগ পেতে হয়েছে ভারতের অর্থনীতিকে। একই সাথে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির স্টার্ন স্কুল অফ বিজনেসের অর্থনীতির অধ্যাপক বিরল আচার্যের মতে, উচ্চ শুল্ক ভারতের বেশ কয়েকটি শিল্পে সংরক্ষণবাদকে উস্কে দিয়েছে, যা দক্ষতা বৃদ্ধিতে বিনিয়োগ নিরুৎসাহিত করছে। দর্শক, একই সাথে যদি আপনাদেরকে আরেকটু তথ্য দিয়েই যে এই কারণে যে ধরনের অবস্থাটি দাঁড়িয়েছে, অর্থাৎ খুব বেশি প্রতিযোগিতার সম্মুখীন না হয়েও কিছুটা সংস্থা নিজেদের মধ্যে বোঝাপড়া দিয়েই বাজার ধরে রাখার যে ক্ষমতা, সেই ক্ষমতাটি তারা পেয়ে গেছে। এবং ভারতের কেন্দ্রীয় ব্যাংকের প্রাক্তন কর্মকর্তার যদি কথা আপনাদের বলি, মিস্টার আচারিয়া ব্রাঙ্কিক্স ইনস্টিটিউশনের একটি প্রবন্ধে যে বিষয়টি লিখেছেন বা তুলে ধরেছেন যে ভারতের শিল্পগুলির ভারসাম্য রক্ষা করতে শুল্ক হার কমিয়ে বৈশ্বিক পণ্য বাণিজ্যে ভারতের অংশীদারিত্ব বাড়ানো এবং সংরক্ষণবাদী নীতি আলগা করার দরকার, যে বিষয়টি কিন্তু ভারতের কেন্দ্রীয় ব্যাংকের প্রাক্তন কর্মকর্তা যিনি বিষয়টিকে অবগত করেছেন, যিনি জানিয়েছেন এই বিষয়টিকে। দর্শক, বেশিরভাগ দেশের তুলনায় কিন্তু ভারতের শুল্ক হার আমরা যদি দেখি ইতোমধ্যেই অনেক বেশি এবং একই সাথে এই তা বাড়লেও ক্ষেত্র অর্থনীতির যে ধরনের ক্ষতি হবে সেটা কিন্তু স্পষ্টত, অর্থাৎ এটি বাড়লে অর্থনীতির যে ক্ষতি হবে সেই জায়গাটাতে কিন্তু স্পষ্টত প্রমাণিত রয়েছে। এবং এই ধারণা করা হচ্ছে বিশ্লেষকদের মতে অনেক বিষয় নিয়ে এখন ভারতের যে বাণিজ্যিকরণের জায়গাটা, সেই জায়গাটা নিয়ে কিরকম সংকট কিংবা কিরকম উদারতা তৈরি হতে পারে। দর্শক, বেশিরভাগ দেশের তুলনায় যদি একটু ভারতের কথা বলি তাহলে ভারতের শুল্ক হার কিন্তু ইতোমধ্যেই অনেক বেশি এবং একই সাথে এটি যদি বাড়ে তাহলে স্পষ্টতই অর্থনীতির এক ধরনের ক্ষতি হবে। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যেখানে আরো বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা এবং বিশ্লেষকরা সহ যে ধরনের মতামতকে সামনে রেখেছেন, যেমন কেউ বলছেন যে আমাদের রপ্তানি বাড়াতেই হবে এবং এই পাল্টাপাল্টি শুল্কের লড়াই আমাদের সহায়তা করবে না। চীন এই কৌশল নিতে পারে কারণ তাদের রপ্তানির যে প্রকাণ্ড বড় বাজার আছে, কিন্তু আমরা সেই ঝুঁকি নিতে পারি না যখন চীনের ক্ষেত্রে বিষয়টি আসে, এবং কারণ বৈশ্বিক বাজারে আমাদের অংশীদারিত্ব নগণ্য। এবং বলছিলেন যে বিষয়টি মুম্বাই ভিত্তিক Indira Gandhi Institute of Development রিসার্চের সহযোগী অধ্যাপক রাজেশ্বরী সেনগুপ্ত, তার কথায় এই যে বাণিজ্য, সেই বাণিজ্য সংঘাত অন্য দেশগুলোর তুলনায় আমাদের দেশেই বেশি ক্ষতি করবে, এমনটাই মন্তব্য তিনি করেছেন। অর্থাৎ ভারতের কথাই বলছেন যে আমাদের দেশে অর্থাৎ ভারতেই বেশি ক্ষতিটা করবে। দর্শক, এখন ভারত দাঁড়িয়ে আছে একটি গুরুত্বপূর্ণ মোড়ে, যেমনটি শুরুতেই বলছিলাম। তবে সেই জায়গা থেকে ভারত যে ধরনের মোড়ে দাঁড়িয়ে আছে, আমরা যদি একটু বিশ্বজুড়ে বড়সড় যে বদলের কথা যদি একটু চিন্তা করি, যে ধরনের বদল ঘটছে এবং একই সাথে ভারতের সামনে বিশ্ব বাণিজ্যের একটি নতুন যেই দৃষ্টিভঙ্গির বাস্তব রূপ দেওয়ার একটা যে সুযোগ, ঠিক এমন একটি কথা বলেছেন যে ক্লেয়ারমন্ট ম্যাক কেনা কলেজের বাণিজ্য বিশেষজ্ঞ অসীমা সিনহা। এখন গ্লোবালাইজিং ইন্ডিয়া বইয়ের লেখক মিস সিনহার মতে দক্ষিণ এশিয়ার সুরক্ষাবাদ কমিয়ে এবং দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের সঙ্গে সম্পর্ক জোরদার করে ভারত নতুন বাণিজ্য কাঠামো গঠনের নেতৃত্ব দিতে পারে, যা তাকে পুনর্বৈশ্বিকীকৃত বিশ্বের এক গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে। তিনি মত দিয়েছেন। একই সাথে তিনি আরো কিছু যুক্ত করেছেন যে শুল্ক হার কমিয়ে দিলে আঞ্চলিক ও আন্তঃআঞ্চলিক বাণিজ্য ও অর্থনীতির ক্ষেত্রে ভারত একটা চুম্বকের মতো কাজ করতে পারে, আর এর ফলে এই ক্ষেত্রের নানা শক্তিগুলিকে আকর্ষণ করবে ভারত। দর্শক, স্বদেশি যেই ভীষণভাবে জরুরি যে চাকরির বাজার, এবং সেটাও আসলে গড়ে তুলতে পারেন ভারত, এবং মোট দেশজ উৎপাদন বা জিডিপির পনেরো শতাংশই যেখানে কৃষিক্ষেত্র থেকে আসে, সেখানে কাজের সুযোগ দেখা যাচ্ছে চল্লিশ শতাংশ। এবং এ থেকেই যেটি প্রমাণিত হয় যে উৎপাদনশীলতার কথা যদি বলি তাহলে উৎপাদনশীলতা আসলে কতটা কম যখন আমরা চল্লিশ শতাংশের কথা বলছি। দর্শক, নির্মাণ শিল্পে দ্বিতীয় সর্বাধিক কাজের সুযোগ রয়েছে, তবে সেখানে বেশিরভাগই দিনমজুররা যোগ দেন। এবং ভারতের যে ক্রমবর্ধমান পরিষেবা ক্ষেত্রের যে বৃদ্ধি, সেটা কিন্তু বড় চ্যালেঞ্জ নয় যেমনটি বলা হচ্ছে। এবং এই ক্ষেত্রে মোট রপ্তানির প্রায় অর্ধেক হয়ে থাকে এবং দেশটির সামনের যেটা চ্যালেঞ্জ যে কিভাবে বিপুল সংখ্যক অদক্ষ শ্রমিককে আসলে কাজে লাগানো যেতে পারে, সেটিও একটা বড় চ্যালেঞ্জ। দর্শক, একই সাথে এই যে শুল্ক কমানোর ব্যাপারে কিন্তু আরেকটি বিপদ রয়েছে, অর্থাৎ এর যেই ফলে ডাম্পিং হতে পারে। আমি যদি একটু বলি যে বিদেশি সংস্থাগুলো তাদের যে সস্তার পণ্য দিয়ে বাজার ভরিয়ে দিতে পারে, তার ফলে দেশীয় যে শিল্প সেটি কিন্তু কিছুটা মার খেয়ে যেতে পারে, অর্থাৎ এটি স্পষ্টতই সেই জায়গা থেকে মিস সেনগুপ্ত যিনি বলছেন কথাটি, গুপ্তর যদি কথাই আসি, উনি বলছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধের ফলে চীন ভারতে কিছুদিনের জন্য তাদের পণ্য সস্তায় বাজারজাতকরণের, অর্থাৎ যেটি ডাম্পিং এর কথা বলছিলাম, সেই ঝুঁকি তৈরি করতে পারে। এবং এ থেকে রক্ষা পেতে ভারত যেটা করতে পারে যে শুধুমাত্র চীনের ক্ষেত্রে নন ট্যারিফিক ব্যারিয়ার্স ব্যবহার করতে পারে, ব্যারিয়ার্স, এবং সেটা শুধুমাত্র যেসব ক্ষেত্রে ডাম্পিং করার প্রমাণ পাওয়া যাবে। এবং আপনাদেরকে যদি একটু যুক্ত করি যে বড় সড় সংস্কার না করলে আসলে ভারতের পিছিয়ে পড়ার যে সমূহ সংখ্যা, সেই সংখ্যাটি যদি অনেকে প্রকাশ করেছেন এবং একই সাথে বিশ্বের জন্য পণ্য উৎপাদনের করতে কাজের যে সুযোগ তৈরি করা দরকার এবং সেটা সহজ হবে না, এবং অদক্ষ শ্রমিকদের দিয়ে কম দামি পণ্য উৎপাদনের মডেল চীন কয়েক দশক ধরেই কিন্তু সাফল্যের সঙ্গে চালিয়ে যাচ্ছে। এখন ভারত সেদিক থেকে ইতোমধ্যে পিছিয়ে গেছে এবং যন্ত্রচালিত উৎপাদনও কিন্তু বাড়ছে। সেই জায়গা থেকে এখন ভারতের আসলে পিছিয়ে পড়ার সংখ্যা কতটুকু, সেটি একটি প্রশ্নবিদ্ধ জায়গা রয়ে গেছে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না এবং অবশ্যই পরবর্তী আপডেট পেতে Bangladesh Times এর সাথে থাকুন। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম জিনিয়া, সবাইকে ধন্যবাদ।